হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিঙ্কর সঞ্জু সংসারে তোমাদেরকে আরও একবার welcome আর অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, গলা ব্যথাটা না কমছেই না, কি আর বলবো, মানে হতে মানে দুদিন চার দিন আগে গলা ব্যথা ছিল, মাঝখানে একদিন মানে একটু মানে কম হলো, গরম জল খাওয়ার পরে আবার যে একটু ঠান্ডা জল খাচ্ছি আবার হচ্ছে। সবসময় কি এরকম গরম জল করে খাওয়া যায় বলো? আর সবসময় গরম জল খেতে ভালোও বা কী লাগে, ঠান্ডা জল খেলে যে তৃপ্তিটা হয়, যে তেষ্টাটা যে একটা মেটেছে, গরম জল খেলে কিন্তু সেটা হয় না একদম। তো আমি ছাদে এসেছি, ছাদে ইন্ট্রো দেওয়ার জন্য এসেছি। আর ছাদে এখন কটা বাজে জানো? এখন কিন্তু সকাল নটা। তাই দেখো আমি ঠিকঠাক তাকাতে পারছি না, আমার চোখে খুব আলো লাগছে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো আমি ছাদে ইন্ট্রো দেওয়ার জন্য কেন আসি, কারণ এটাই যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে না দারুণ লাগে, বেশ প্রকৃতি তো, গাছপালায় ভর্তি, বেশ নিচে জঙ্গল টঙ্গল, বেশ ভালো লাগে দেখতে প্রকৃতিটা, প্রকৃতির জন্যই আর কি আসা। তো যাই হোক, একটু ওই পাশটায় তাকিয়েছিলাম, কারণ একটা বাইক করে কে আসছে, ভাবলাম হয়তো কোনো পার্সেল আসছে আমাদের বাড়িতে, তাই একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিনে কী করি না করি টুকিটাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। আজকে কিন্তু আমাদের রান্নাবান্না অনেক তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। তো আজকে শুক্রবার, আজকে কিন্তু রান্না হবে আমাদের সবটাই নিরামিষ। তো এখানে দেখো মা কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছে, কারণ এই আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে। আর এই পাশের কড়াইতে কিন্তু ডালটাকে সেদ্ধ বসিয়েছে। আমার না বন্ধুরা কেমন জানি একটা অভ্যাস হয়ে গেছে, আগে যেমন এটা এই ব্যাপারটা ছিল যে নিরামিষ আইটেম হলে খুব ভালো লাগতো, এখন ইদানিং দেখছি মানে সে তো মাছ খাই না, কিন্তু মাছ মাংস না হলে আবার জানি কেন ভালো লাগে না। নিরামিষ রান্নাবান্না হলে মনে হয় যেন কী রান্না হয়েছে, পেটটাই ভরলো না, কী খেয়েছি, এরকম একটা ফিল হয়, বুঝতে পারছি না কেন। যাই হোক, এখানে বিট আর গাজর কেটে রেখেছে, কারণ বিট আর গাজর ভাজা হবে। এখানে বেগুন কেটে রেখেছে, বেগুন আর আলু, কারণ এটা পালং শাক রান্না হবে। তো যাই হোক, এখানে দেখো সিমি ঘরটা মুছে নিচ্ছে। আর চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো। সুমুমার বান্ধবী সুমুমার জন্য আন্ডে বিরিয়ানি পাঠিয়েছে, দেখো। আর বিরিয়ানি দেখি আজকাল দেখি ও পছন্দ করছে, নিজেই বললো মা আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেতে বসে পড়েছে।
মিয়াও এসছে, মিয়াও, এই মিয়াও এসছে, তাড়াতাড়ি গো দেখি। ও বাবা, কে পাঠিয়েছে বিরিয়ানি? তোমার বান্ধবী আন্ডে বিরিয়ানি? আচ্ছা খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেতে হবে। ডিম খাও, ডিম খাও, তুমি বিরিয়ানি ভালো খাও? আচ্ছা খাও, ডিম খাও, তাড়াতাড়ি খেতে হবে। আচ্ছা ডিম খাবে না, তাহলে বিরিয়ানিটা খাও। হুম খাও, খাও, মুখে দাও। হ্যাঁ, wow, tasty, yummy yummy yummy, বলো ইয়াম্মি। আচ্ছা তাড়াতাড়ি খাও। বাবা কিনে দিয়েছে? আচ্ছা, বান্ধবী পাঠিয়েছে, মমুনি পাঠিয়েছে, মমুনির মা। হ্যাঁ আন্টি, খাও, জল খাও, জল খাও, জল খাও।
আমার মাম্মার বিরিয়ানি খাওয়া দেখলে আজকে কিন্তু মাম্মার সকালের ব্রেকফাস্ট ছিল বিরিয়ানি। তো যাই হোক, এখানে দেখো তখন তো ভিডিওতে দেখালাম কিন্তু বলতে বলিনি, অন্য কথা বলছিলাম। সয়াবিনটাকে কিন্তু মা সেদ্ধ করে নেয়, সয়াবিন আলুটাকে সেদ্ধ করে নিয়েছে। আর বিট আলু ভাজাটা হচ্ছে, মশলা হচ্ছে সয়াবিনের। তো রান্নাটা এদিকে হতে থাক। আর এদিকে দেখো আমি স্নানটা সেরে এসেছি বন্ধুরা। আর এখানে দেখো মাম্মাই হচ্ছে রান্নাবাটি খেলছে, আর দিদি এখানে ডগি বাচ্চাগুলোকে নিয়ে ভালোবাসছে, আর এখানে হচ্ছে মাম্মাই খেলছে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া কী আছে চলো, মানে আজকে দুপুরে কী কী মেনু বা টোটালটাই তোমাদের দেখিয়ে দিই। সয়াবিন আলু তরকারি নিরামিষ, আর পালং শাক, পালং শাক এখন দেখলেই এখন রাগ হচ্ছে। চলো তাহলে দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিক, তারপর দেখা হচ্ছে বিকালে। চলে আসলাম বিকালে বন্ধুরা, তবে বিকাল না, এটা কিন্তু সন্ধ্যা সন্ধ্যা প্রায় সাতটা বা সাতটা নাগাদ বাজে। তো দেখো মা এখন চা করে নিচ্ছে, চাটা খেয়ে একটু বেরাবো। তো কোথায় বেরোবো নিশ্চয়ই তোমাদের মনে মনে এখন প্রশ্ন আসছে যে এখন আবার কোথায় বেরোবো। প্রতিদিনই একটুখানি মামাইকে নিয়ে একটু পাশের বাড়ি না একটু বাজারের দিকে এরকম যাই, তো আজকে কিন্তু একটু দূরে কোথাও যাবো।
বলো তুমি কি খাবা? হ্যাঁ, আইসক্রিম খাবা? আইসক্রিম খেতেই হবে, খেতেই হবে, না খেলে হবে না, না খেলে হবে না। ঠিক আছে, তাহলে বলো বন্ধুদের, বলো আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিম কাকু তো বলছে নেই।
অটো করে নামতে পারিনি, একটা আইসক্রিমওয়ালাকে দেখে বলছে আমি আইসক্রিম খাবো। আর দেখো বন্ধুরা আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, মা আমার সুমা হচ্ছে মায়ের কোলে, এখন যাব হচ্ছে এই যে বিশাল। তো বিশালে যাচ্ছি, একটু দরকার আছে, তো না আসলেই নয়, তো আসতেই হতো, আমার আসার দরকার ছিল না। কিন্তু আমাদের ওখানে সত্যি কথা বলতে ভালো কোনো গিফটের দোকান নেই আমাদের বাড়ির আশেপাশে, যেই কারণে বিশালে আসা। ফাইনালি আমরা বিশালে পৌঁছে গেছি আর ভেতরেও প্রবেশ করেছি। আর এখানে দেখো মা হচ্ছে সৌমার জন্য ব্যাগগুলো দেখছিল, বেশ কার্টুন কার্টুন ব্যাগগুলো, পুতুল ব্যাগগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু ব্যাগগুলোর না অনেকটা দাম তিনশো চারশো, তাই মা দেখেও আবার রেখে দিতে বাধ্য হলো। এবার হচ্ছে আমরা লিফটে উঠবো, তো আমরা একদম নিচের ফ্লোরে আছি, আমরা যাব হচ্ছে থার্ড ফ্লোরে। তো যেখানে সব মানে জিনিসপত্র পাওয়া যায় আর কি, মানে সব সংসারী জিনিস থেকে শুরু করে এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। বিশেষ করে গিফটের জন্য স্পেশাল জায়গা সেটা হচ্ছে তিন নম্বর, মানে তিন নম্বর, তিন, তিনে যাবো আর কি। তো এই দেখো আমরা ফাইনালি আমরা মানে এখনও পৌঁছাইনি অবশ্য, সুমা ভাবছে বেরিয়েছে, আমি না এখনও বেরাইনি, তুমি দাঁড়াও তারপর যাব।
ভুল জায়গায় এসছি, আমরা দুইয়ে নামবো। দেখি হ্যাঁ না না দেখি কোন জায়গাটা এসছি।
উপরে যাবে নিচে নামলো, উপরে যাবে নিচে নামছে,
হ্যাঁ ঠিক জায়গায় এসছি তো, চল যা বেরো বেরো।
কে জানে কে জানে।
আমি যখনই বিশালে আসি আমি বন্ধুরা ভুলে যাই, সেকেন্ড ফ্লোরে থাকে হচ্ছে সব ছেলেদের আইটেম, আর থার্ড ফ্লোরে থাকে হচ্ছে সব মানে জিনিসপত্র, আর আমি একদমই ভুলে যাই। যাই হোক, এখানে আমি সব কাপের সেটগুলো দেখছিলাম, আর কাপের সেটগুলো দেখতে দেখতে একটা খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। মাম্মাই পটি করে দিয়েছে, মা যাচ্ছে বাথরুমে।
আমাদের আসলো, আমরা আসলাম, বাথরুমে যাচ্ছি, আমরা বাথরুমে।
হ্যাঁ, জানলা দিয়ে দেখছো তুমি?
হ্যাঁ, জানলা দিয়ে দেখছো তুমি?
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আস্তে আস্তে মানে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো তোমাকে তোমাকে কি বলছি সরি তোমাদেরকে কী কী কিনলাম সেটা তোমাদেরকে দেখানোর এবার, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর বেশ ভালোই লাগলো, সময়টা অনেকটা কাটলো, একটু ঘোরা ঘোরা ঘুরু ঘুরু হয়ে গেল। সবসময় তো বাড়িতেই থাকা হয়, কোথাও যাওয়া হয় না, একটু ঘুরু ঘুরুও হয়ে গেল, একটু কেনাকাটি হয়ে গেলো। কবে থেকেই ভাবছি গিফটগুলো কিনবো কিনবো, দুটো গিফট, মানে কালকে যেটা হলো সেটা তো একটা গিফট রয়েছেই, আবার আগেও কতদিন আগে একটা গিফট, দুটো গিফট পাওয়ার পাওয়া গিফট রয়েছে, সেটাই আমাকে কিনা কিনবো কিনবো বলে আর কেনাই হয়নি। ফাইনালি সেটা আজকে কিনে ফেললাম। তো চলো যাই হোক, তাহলে ভিডিওটা দেখতে থাকো, চলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, দেখাবো আর কি। তো বন্ধুগণ দেখো, দুটোই আমি কিন্তু সেম গিফট কিনেছি, তবে দুটো কালারটা আলাদা, মানে ডিজাইনটা আলাদা আর কি। তো দুটোই আমি কাপের সেট কিনেছি। তো দেখো এই একটা কাপের সেট, এটা বেশ সুন্দর হোয়াইটের মধ্যে, আর এই কাপের সাইজটা না একটু বড় আছে, ঠিক আছে। আর এটাও দেখো একটা কাপের সেট কেনা হয়েছে, তবে এটার ডিজাইনটা আলাদা তো অবশ্যই, কিন্তু তার সাথে কিন্তু এটা কিন্তু মানে সাইজটাও কিন্তু ছোট আছে। তো বুঝতে পারছি না কাকে কোনটা দেবো, কার কেরম পছন্দ, তবে দেখা যাক কাকে কোনটা দেওয়া যায়। এই হলো গিফট, এটা হলো গিফট, ঠিক আছে। এইটা এই দুটো গিফটের জন্যই আমার স্পেশালি বিশাল আজকে যাওয়া, তো কোনো যাওয়ার কথাই ছিল না। আর সুমা একটু খাবার কিনেছে, তো এই যে দেখো দুটো খাবার, এই একটা বিস্কুটের প্যাকেট কিনেছে, এটা ও নিজেই চুজ করেছে, আর এটা buy one get one free ছিল। এই দুটো খাবার, এই দু এই দুটো খাবার কিনেছে আর কি। মা হলো এখানে দেখো বন্ধুরা বাসনগুলো মেজে নিচ্ছে। আর কি হয় বলো তো, রাতে সব বাসন একেবারে মেজে তারপর ঘুমানো হয়, সেই যেই মাজুক না কেন মা বা আমি, কারণ এটাই হয়, কারণ এটাই আর কি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজাটা পসিবল হয়ে ওঠে না, এতটাই ঠান্ডা পাম্পের জল, আর সকালবেলা বাসি কাজ তো মোটামুটি নটার আগে সেরে ফেলতে হয়। ভয়েস দিতে সুমা এত জোরে চিল্লে উঠলো, আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, মা ওখানে বাসন টাসন মেজে নিল। এবার দেখো মা এখানে আটা মেখে নিচ্ছে। রাতের বেলা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি না সরি, সয়াবিন আলুর তরকারি আর রুটি খাওয়া হবে। আর মামাই দেখো এখানে ওর পিসির জন্য খাবার কিনে নিয়ে এসছে, তো দুজনকে দুটো কিনে নিয়েছি, ফ্লেভার শুধু আলাদা, তো একটা স্ট্রবেরি আর একটা চকলেট ফ্লেভার। তো আমি বললাম দাও পিসিকে দাও, তো ও পিসিকে দিচ্ছে দেখো। ওকে দাও, হ্যাঁ তুমি তো ছোটো তাই তুমি চকলেট খাবে, হ্যাঁ দুজনে দুটো, ঠিক আছে। হুম হুম তাই এরম করো, এরম করো, এরম করো, এরম করো। আদর্শলিপি বইটা নিয়ে পড়তে বেশ ভালোই পছন্দ করছে সুমুমা। এই ব্যাপারটা দেখে আমার বেশ মনটা ভালো লাগছে, এই ব্যাপারটা যাতে সারা জীবন ওর মধ্যে থেকে যায়। আদর্শলিপি দিয়ে শুরু হয় প্রতিটা
মানুষের জীবন, মানে এই বইটা থেকেই আমরা সব কিছু শুরু করি, মানে পড়াশোনা স্টার্ট করি আর কি। তো এই বইটা দেখে আমি দেখতে পাচ্ছি এই বইটা নিয়ে ও নিজে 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 মানে ছবিগুলো দেখে দেখে চেষ্টা করছে বলার। সুমা আবার চিল্লালো। তো যাই হোক, একটু মানিয়ে নিও বন্ধুরা, ক্ষমা করে দিও, ও চিল্লানো, ও চিল্লালে ভয়েসটা ভালো লাগে না শুনতে, জানি। তো যাই হোক, এখানে দেখো সৌমা হচ্ছে নাচার চেষ্টা করছে। এখন ট্রেন্ডিংয়ে একটা গান চলছে না, গানটা ঠিক বলতে পারছি না, মাথার উপরে একটা, যেটা এই ডান্সটা আমাদের করার কথা ছিল অবশ্য, মাথার উপরে গ্লাস দিয়ে নাচে যে, <laughs> বেশ ওই নাচটা আমার আর মার এই নাচটা তোলার কথা ছিল, কিন্তু তোলা হয়ে ওঠেনি। তো সেটাই কিন্তু সৌমা এখন ট্রাই করছে। আর বই নিয়ে যেটা বলছিলাম, সৌমা কিন্তু বইগুলো দেখে দেখে ছবিগুলো, ফল বা পশু যাই হোক দেখে দেখে একা একা বল বলার চেষ্টা করছে, মা এটা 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 এটা। আর আমি ওকে কোয়েশ্চেন করছি যে তুমি বলো তো মা এটা কি, আরে যে কটা মোটামুটি জিজ্ঞাসা করছি যে কটা চিনে থাকছে, চিনে চিনে আছে ওর আর কি, তো সে কটা কিন্তু বলে দিচ্ছে বেশ ফটফট করে। যাই হোক বন্ধুরা, রাতে এখন আমরা সবাই ডিনার করছি। তো বিছানায় একটা কিছু পেতে নিয়েছি, তার উপরে খাবারটা রেখেছি, দেখতেই পাচ্ছ। রাতে ডিনারে হলো বন্ধুরা রুটি আর সয়াবিন আলু তরকারি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।